আমার পাখি আছে আমি জীবিত বা মৃত পেতে চাই আমার কাছে তোমরা আমার মনেকে উদ্ধার করে দাও আমার পাখিরা আমি কোথাও পারছি না

কালকে থেকে আমরা খুঁজতেছি যে দেড়টা থেকে অনেক হয়রানি করেছে এই স্কুলের স্টুডেন্টরা যতটা ভালো করেছে তার চেয়ে বেশি খারাপও করছে আমি বলছিলাম কি আমাকে ছেড়ে দাও আমাকে আটকাও না আমি মা দুনিয়াতে এমন কিছু করতে না আমার সন্তানের জন্য ওই যে রুম না আগুন লাগছে ওই রুম আমার পাখি আছে আমি আমার পাখি নিতে আসে আমাকে ছেড়ে দাও বলে কি আপু ওইদিকে গিয়ে দেখেন অনেক বাচ্চা পাঠাই দিছি আমরা হয়তো আপনার বাচ্চা পেলেও পেতে পারেন আমি সারা সারা একদম এই বলে খুঁজেছি কুত্তাও পাইনি আমার মনিকে আমার মনি কে আমি জীবিত বা মৃত পেতে চাই আমার কাছে তোমরা আমার মনি কে উদ্ধার করে দাও আমি আমার মেয়ে বড় মে ক্লাস 8 এ পড়ে তো আমি ফোন পাইনি কারোরই আমার বড় মে ক্লাস 8 এ পড়ে এই পাশে আমার বড় মেয়ে যখন বাসায় গিয়ে দরজা খুলতে বলছে আমি খুলছি আর আমাকে জড়াই ধরে কে কান্না করে বলছ আম্মু রাইস মনিদের হই কোনা না ব্লাস্ট হয়েছে আমাদের ছুটি দিয়ে দেশে আমি চলে আসছি আমার মনির আমি খুঁজতে গেছিলাম কিন্তু ঢুকতে দেয় নেই সবাই আমাদেরকে তাড়াই দেছে তুমি আর আব্বু এক খুনি যাও আর সেই মুহূর্তে আমি আসছি তখন হয়তো হয়তো দেড়টা বাজে মিনিমাম মানে টাইম তখন তো আমরা দেখি নাই কিন্তু দেড় না আনুমানিক দেড়টা বাজবে হয়তো দেড়টা আরও কম বাজবে দেড়টার উপরে না দেড়টার কম বাজবে আমি যখন আসছি এখানে আমার হাজব্যান্ড যখন আসছে কোনো অ্যাম্বুলেন্স দেখিনি শুধু একটা ভায়ার সার্ভিসের গাড়ি এখানে ছিল তখন কোনো অ্যাম্বুলেন্স আসছিল না যখন আমি খুঁজতি খুজতি ক্লান্ত হয়ে যাই আমার হাজব্যান্ড হসপিটালে যায় আর আমি খুঁজতে খুঁজতে সারা ক্যাম্পাস ক্লান্ত হয়ে পড়েছি আমার কাছে কেউ ছিল না আমি একা তখন দুর্বল হয়ে পড়া পড়া পরে তখন আমাকে একজন বের করে দেে যা আপনি চলে যান তখন আমি বুঝছি আমার মনি মনে হয় আর